শীতে খুশকি কেন বাড়ে? শীতে খুশকি দূর করার দশটি কার্যকর উপায় কি? শীতে মাথায় চুলকানি, সাদা সাদা খুশকি পড়ছে, কালো জামা পরলেই কাঁধ ভরে যাচ্ছে খুশকিতে, তাহলে ভিডিওটি আপনার জন্য। তাই আজকের ভিডিওটিতে আমরা জানব শীতে খুশকি কেন বাড়ে এবং ঘরে বসেই খুশকি দূর করার কার্যকর এবং সেরা উপায়গুলি কি কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীতে খুশকি কেন হয় এবং শীতে খুশকি বাড়ার প্রধান কারণগুলি কি কি? এক, শুষ্ক আবহাওয়া, এতে মাথায় ত্বক শুকিয়ে যায়। দুই, গরম জল দিয়ে মাথা ধোয়া। তিন, চুলে কম তেল ব্যবহার করা। চার, বেশি টুপি বা হেলমেট পরে থাকা। পাঁচ, ফাঙ্গাস ইনফেকশান, এর ফলে মাথায় ত্বক ফেটে গিয়ে খুশকি তৈরি হয়। এবার জানব শীতে খুশকি দূর করার কার্যকর উপায়গুলি কি কি। এক, নারকেল তেল এবং লেবুর রস। দুই চামচ নারকেল তেলের সাথে এক চামচ লেবুর রস মিশিয়ে সপ্তাহে দুইবার মাথায় লাগালে খুশকি ও চুলকানি কমে যাবে। দুই, aloe vera gel. Aloe vera gel সরাসরি মাথায় লাগিয়ে তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। মেথি প্যাক। সারা রাত জলে মেথি ভিজিয়ে রেখে পরের দিন সেই মেথি বেটে পেস্ট তৈরি করে চুলে কুড়ি থেকে তিরিশ মিনিট লাগিয়ে রাখুন। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন। এতে করে ফাঙ্গাস যেমন দূর হবে, পাশাপাশি খুশকি কমাতেও সাহায্য করবে। চার, সঠিক শ্যাম্পু ব্যবহার করুন। এখানে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করতে পারেন, তবে সপ্তাহে দুইবার ব্যবহার করবেন, প্রতিদিন নয়। পাঁচ, গরম জল দিয়ে মাথা ধোবেন না, হালকা কুসুম গরম বা ঠান্ডা জল দিয়ে মাথা ধোবেন, এতে স্ক্যাল্পের প্রাকৃতিক তেল বজায় রাখে। ছয়, নিয়মিত তেল ম্যাসাজ করুন, যেমন নারকেল তেল বা অলিভ অয়েল, সপ্তাহে অন্তত দুইবার, এতে শুষ্কতা রোধ করে। সাত, সঠিক খাবার খান, যেমন সবুজ শাকসবজি, বাদাম, ডিম, মাছ, এতে ভিটামিন বি ও জিঙ্ক থাকে, যা খুশকি কমাতে সহায়তা করে। চারটে বা সাড়ে চারটের পর যেগুলো করবেন না, যেমন নখ দিয়ে চুলকাবেন না, ভেজা চুলে টুপি পরবেন না, অতিরিক্ত হেয়ার জেল বা স্প্রে করবেন না। যদি খুশকি খুব বেশি হয়, চুল বেশি পরিমাণে ঝরতে শুরু করে বা লালচে দাগ বা ইনফেকশন হয়, তাহলে অবশ্যই ডার্মাটোলজিস্ট দেখিয়ে নেবেন। শীতে খুশকি দূর করতে নিয়মিত চুলের যত্নই হলো আসল চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।